আছে বলে তারেক ভাইকে নিবন্ধন দিচ্ছে না নাকি?
শুধু আমি একবার বলবো না, প্রথমত বলবো, দ্বিতীয়ত বলবো, তৃতীয়ত বলবো, অবশ্যই স্বৈরাচারের দোসর আছে। NCP বাংলাদেশের, হ্যাঁ, তাদের জুলাই আন্দোলনে তাদের অবদান ছিল, সেটা আমরা স্বীকার করি, এবং সেই জুলাই বিক্রি করে কিন্তু আমরা খেতে চাই না, ঠিক আছে? জুলাইকে
কিন্তু অলরেডি জুলাই বিক্রি করে কিন্তু যারা দল দেখেন, জুলাই বিক্রি করে NCP তার নিবন্ধনটা নিয়ে নিল, এটা অস্বীকার করবেন?
হুম হুম ঠিক আছে, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, NCP কে দিয়েছে, সেজন্য আমরা তাদেরকে কনগ্রাচুলেট করি। আমরা চাই আমজনতাকে দেখ, এখানে কোনো ভেদাভেদ চাই না। আমরা এখানে চাই, এখানে আমি তো একটু আগেই বলেছি যে একটা স্বাধীন বাংলাদেশ থাকবে, আপনারটা আপনি বলতে পারবেন, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, আইনের শাসন থাকবে, গুম হতে হবে না, খুন হতে হবে না। কালকে আমি দেখেছি তার একবার ছোট বাচ্চা এখানে এসছে, এই বাচ্চার তার ব্রেনে কি মেসেজ যাচ্ছে যে আমার বাবা এখানে কেন? সে তো তার বাবার সাথে ঘরে থাকবে, কথা বলবে, সময় কাটাবে, সে রাস্তায় কেন এসছে? আপনি এই ছোট্ট বাচ্চাকে আপনি কি মেসেজ দিচ্ছেন? আর এতটা ঘন্টা এতটা সময় কেন পেরিয়ে যাচ্ছে? কেন তারা কি দেখছে না? এটা তো সামনেই, কার ইশারায় দেওয়া হচ্ছে না? দেশকে আসলে কারা অস্থিতিশীল করতে চায়? আপনারা কার খুশির জন্য আমজনতাকে আপনারা আসলে নিবন্ধন দিতে চাচ্ছেন না? এটা হচ্ছে আজকে আমাদের প্রশ্ন। আমরা মনে করি খুব দ্রুত।